সুপ্রভাত বন্ধুরা, সুন্দর একটা সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দিয়ে দিলাম চা। বাজার করতে চলে গেল। সকালে লাল চা দিয়েছিলাম, এখন দুধ চা করে দিলাম। টিফিনও খাওয়া হয়ে গেছে, মুড়ি মুড়ি আর রাজমা ছোলার তরকারি। কেটে রেখেছে সব। আচ্ছা, ছোলা রাজমার তরকারি, করলা ভাজা, কুঁদরি নিয়ে নিলাম, একটু চা আর দেখো বিস্কুট। পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। হালকা রোদের দেখা মিলেছে, কিন্তু আবার বৃষ্টিও হতে পারে, মেঘও করে আছে এদিকে, একদম হালকা রোদ। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। আর তরকারি ডাল তো আগেই, ডাল করিনি, তরকারি টরকারি আগেই করে নিয়েছি। বরমশাই সকালে বাজার করে এসে কাটাকুটি করে দিয়েছে, করে নিয়েছি, ওই জন্য এক এক করে করে চান করে চলে এলাম। এবার শুধু ভাত বসাবো। আর সকাল থেকে চা খেয়েছি, এখনও কিছু খাইনি, কালকে উপোস ছিল, এবার একটু কিছু খাই। ভাতটা বসিয়ে দিই। চন্দনাও এসছে, চন্দনাকেও চা দিই, আমিও আরেকবার চা খাই। আর দেখো আজকে হালকা রোদ দিয়েছে, জোরে নেই রোদে, তেজ নাই। দেখো আবার দুপুরবেলায় কি হয়, কারণ কালো করেও আছে এদিকটা। চলো, আর ছোটোর তো ক্লাস শুরু হয়ে গেছে, ও সকাল সকালই কলেজ চলে যাচ্ছে। এবার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করছে, রাতেরটা শুধু কিনে আনতে হচ্ছে ওকে। দেখা যাক কতদিন এরকম হয়, তারপর নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে ওরা। চলো বন্ধুরা, এদিকের কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। দিয়ে দিলাম চন্দনাকে চা বিস্কুট, আমিও নিয়েছি। চাটা ঠান্ডা হোক তারপর খাবো।
খিচুড়ি, ডাল আর ভেন্ডি ভাজা। খিচুড়িতে বোধহয় ঝিঙে না লাউ দেওয়া আছে। ডালটা তো দিদি বললো সবজি, যাই হোক কিছু একটা, কে জানি। খিচুড়ি, ডাল আর এটা খাচ্ছি। রুটি বললো নিতে, কিন্তু রুটি নিয়ে নি।
দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাবার মেনুতে আছে আলু করলা ভাজা, কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা করতে যাচ্ছি, ঝিঙে আলুর তরকারি আর রাজমা ছোলা আলু দিয়ে তরকারি, ডাল করি, গরম গরম ভাত, বাদাম ভাজাও একটু করে। চলো খাওয়া দাওয়া করি।
চা দিয়ে দিয়েছি বরমশাইকে, চা বিস্কুট আমিও নিয়ে রেখেছি, খাবো চা বিস্কুট। দেখ আমি বিটি নিয়ে নিয়েছি, বরমশাইকে র্যাক্স বিস্কুট দিয়েছি।
গরম গরম করছে। ঘরের সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো, অবিরাম। বাইরে পড়ছে ঝিরঝিরিয়ে বৃষ্টি, ঘরে চলছে রাতের খাবার, গরম গরম রুটি, রাজমা ছোলা আলুর তরকারি, আর এই যে মিষ্টি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তরকারি ছিলই, আর রাতে তরকারি করিনি, শুধু রুটি করে দিয়েছি গরম গরম, ঘি মাখিয়ে দিয়েছি। চল খাওয়া দাওয়া হোক। বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো, অবিরাম। খাওয়া হয়ে গেছে বরমশাই। রাতের খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, টেবিল মোছাও কমপ্লিট। বরমশাইও শুতে চলে গেছে অনেকক্ষণ। দেখো এটা আজকে কিনে নিয়ে এসছে আমার ফোনের চার্জ গাড়িতে। আর এই যে এটা মনে হয় যেটা ছিল সেটাকে কেটে কুটেই করলো।
গ্যাসও মুছে নিয়েছি, অর্ধেক মোছা হয়েছিল, অর্ধেক এখন মুছলাম। ফোন এসেছিলো, কথা বলতে লেগেছিলাম, ব্যাস এসে আরও অর্ধেক মুছে নিলাম, এটাই শুধু বাকি ছিল। ওই জন্য আজকে ভিডিওটাও ছাড়তে একটু দেরি হবে। নিস্তব্ধ ঘর, তিনার উপর কিচ্ছু নাই। এই টাওয়ালগুলো আজ কবে কাচা হয়েছে শুকাচ্ছেই না। আজ রোদ দিয়েছিল, এখানে দেখো মেলে দিয়েছি ছোটোর বিছানায়, জানলাটা দিয়ে রোদ ঢোকে সেই জন্য। ঘর পুরো ফাঁকা, শুনশান ঘর। বরমশাই ঘুমাচ্ছে আর আমি মোবাইল নিয়ে বসে আছি। বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে আর তরকারি করিনি, শুধু রুটি করে দিয়েছিলাম। তরকারি ছিল ওই দিনে, ওই দিয়ে বরমশাই খেয়ে নিয়েছে, আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম। কালকে পুজোর মিষ্টি ছিল, সেই মিষ্টি দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে। আমিও একটু তরকারি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, সব কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু গ্যাসটা মুছছিলাম। তো ফোন এলো, আবার ফোনে কথা বলতে লাগলাম। তো এখন গিয়ে গাছ মুছলাম। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আমি তো এটাই মনে করি। তিনার উপর কিচ্ছু নাই। ছেলের সাথেও কথা হয়েছে, ছেলেও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আবার একটা পিনও ঢুকিয়ে নিয়েছেন পেটে, মুড়ির মধ্যে, ওই যে কী না ভগবান জানে, একটু খেয়াল করে খেতে হয়। ব্যাস পিন চলে গেছে পেটে, এবার দেখা যাক। চলো, এখন তো পড়তে বসেছেন, বললাম শুয়ে যেতে, জানি না কি করবে। দিদিভাইয়ের সাথেও কথা হয়ে গেছে, ও তো একাই আছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর সাথে আর এত রাতে আর ফোন করলাম না, ওকে মেসেজ করেছিল। ছোটোরও ভালোই খাওয়া দাওয়া চলছে। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, অনেক রাত হয়েছে। আজ তো এখানে সন্ধ্যে থেকে পেটের পেটের বৃষ্টিও শুরু হয়েছে। বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।